বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি মাত্র এক কাপ আটা দিয়ে তৈরি করে ফেলবো সবচেয়ে চটজলদি স্বাস্থ্যকর এক টিফিন রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর একবার খেলে কিন্তু বারবার তোমাদের তৈরি করে দিতে রিকোয়েস্ট করবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। তার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি একটা কাপ মেপে এক কাপ আটা, রুটি খাওয়ার আটা আমি এখানে নিয়েছি, আর পরিমাণ মতো লবণ নিয়ে কিন্তু এটাকে চালিয়ে নিচ্ছি, চালনির মধ্যে চালিয়ে নিচ্ছি যাতে এই লামসগুলো থেকে যায়। এই লামসগুলো ফেলে দেবো। এখন আমি আটাটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি, কারণ এটা আমি মাখিয়ে একটা ডো তৈরি করব। এখন আমি ওই কাপেরই নিয়েছি এক কাপ পরিমাণ জল। এখানে আমি অল্প অল্প জল দেব আর একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু একদমই টাইট টাইট হবে, আমি সেটা তোমাদের দেখিয়ে দেবো কতটা শক্তভাবে আমি ডোটা তৈরি করব। তার জন্য আমি এখানে অল্প অল্প জল দিচ্ছি। তোমরা অল্প অল্প জল দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করবে, একসঙ্গে বেশি জল চলে গেলে কিন্তু ডোটা পারফেক্টভাবে বানানো হবে না। এখন দেখো আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি আর তোমাদের দেখাচ্ছি কতটা টাইট হয়েছে দেখো। এখন আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দেবো। এখন চলে এসেছি সাত মিনিট পর আবারও একটু আটাটাকে দেবে নিয়ে এটাকে আমি কিন্তু দুই ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে একটা ভাগ কিন্তু আমি হাতের মধ্যে নিয়ে গোল করে নিলাম। তারপর এদিকে কিন্তু বেলনি চাকতির ওপর আমি অল্প পরিমাণ এই ডোটাকে কিন্তু বেলে নিতে হবে। তো তোমরা চাইলে এখানে আটা নাও দিতে পারো, তবে যদি তোমাদের প্রয়োজন হয় তবেই আটা দেবে, আটা না দিয়ে বেললেই কিন্তু ভালো হবে। আমার এখানে আটার প্রয়োজন ছিল, তাই কিন্তু আমি অল্প এখানে আটা দিলাম। আটা দিয়ে আমি খুব ভালোভাবে বেলে নিচ্ছি। আমরা যেভাবে রুটি বেলি সেই রকম বেলেছি। এখন ছুরি দিয়ে কিন্তু এর চারদিকটা সমান করে কেটে নিচ্ছি। চারদিকটা কিন্তু ছুরি দিয়ে খুব ভালোভাবে সমান করে কেটে নিতে হবে। আর এর সাইডের অংশগুলো এইভাবে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু পরের বার আমি ডো করে এইভাবে তৈরি করে নেব। এখন দেখো আমি ছুরি দিয়ে এইভাবে চারটা খণ্ড করে নিয়েছি। তারপর আবারও এদিক দিয়ে কিন্তু আমি এইভাবে কেটে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে একটা ডিজাইন তৈরি করব, আর এই ডিজাইনটা তৈরি করা এতটাই সোজা যে যে কেউ দেখলে এটা তৈরি করে ফেলতে পারবে। এখন দেখো আমি এইভাবে দুটো কোণ মুড়ে দিচ্ছি, আর একদিকে কিন্তু আমি আর দুটো কোণ এইভাবে মুড়ে দিচ্ছি। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আর কত সুন্দর একটা নকশা হয়েছে দেখো। এইভাবে কিন্তু আমি আবারও একটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি, আর এগুলো তৈরি করা কিন্তু ভীষণই সোজা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুবই সোজা, মাত্র এক কাপ আটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে সেটা কিন্তু যে কেউ একবার ট্রাই করলে বুঝতে পারবে। আর খেতে এতটাই মজার হয় যে একবার খেলে কিন্তু এর স্বাদ ভোলা যাবে না। আর এখন দেখো আমি এইভাবে সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখো নকশাগুলো হয়েছে। এদিকে কড়াইতে আমি আগে থেকে জল বসিয়ে রেখেছিলাম। এই জলের মধ্যে আমি তিন থেকে চার ফোঁটা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল দেওয়ার কারণ হলো এগুলোকে আমি সেদ্ধ করব। সেদ্ধ করার পর এই প্রত্যেকগুলো কিন্তু একে অপরের সঙ্গে জড়ে যাবে না, আর যাতে ঝুরঝুরে থাকে তার জন্যই কিন্তু আমি এখানে তেলটা দিলাম। তেল দিয়ে কিন্তু হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে আর আঁচটাকে কিন্তু মিডিয়াম করে দিতে হবে। এখন এটাকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিতে হবে। এখন চার মিনিট পর চলে এসেছি আর চার মিনিট কিন্তু আমি এগুলোকে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছিলাম। এখন এগুলোকে কিন্তু আমি জল ঝরিয়ে খুব ভালোভাবে একটা পাত্রের মধ্যে এইভাবে নামিয়ে নেব। এদিকে আবারও কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি রান্না করা সর্ষের তেল। এখন দিয়ে দিচ্ছি তিন চারটা চারটা রসুনের কোয়া কুচি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে একটু ভেজে নিয়ে তারপর আমি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো এখানে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে এই সব কিছুকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জল, কারণ আমি এখানে মশলা অ্যাড করব, মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য কিন্তু আমি এখানে জলটা ব্যবহার করলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন এই সবগুলো মশলাকে দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সেই ফাঁকে আমি এদিকে তোমাদের দেখাচ্ছি আটার যে নকশাগুলো সেগুলো কতটা ঝুরঝুরে হয়েছে। সর্ষে তেল দেওয়ার কারণে কিন্তু একটাও একটার সঙ্গে জড়ে যায়নি। এখন কিন্তু এদিকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে নকশাগুলোকে এই মশলার মধ্যে কিন্তু দিয়ে দেবো। আর কতটা ঝুরঝুরে হয়েছে তোমরা কিন্তু একবার করলে নিশ্চয়ই বুঝতে পারবে। এই আটার যে এত সুন্দর একটা রেসিপি আছে সেটা যে কেউ একবার জানলেই কিন্তু করে নেবে। নাড়াচাড়া করে এখন মশলাগুলো যাতে এই নকশাগুলোর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় তার জন্য অল্প জল দিয়ে কিন্তু হালকা মানে লো আঁচে এটাকে ফুটিয়ে নিতে হবে। এখন দেখো আমার জলটা কিছুটা শুকনো হয়ে এসছে, পুরোপুরি শুকনো করিনি। এখন ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। একটা প্লেটে কিন্তু আমি এখন সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো একবার অন্তত তোমরা এই রেসিপিটা ট্রাই করবে, এটাও কিন্তু অনুরোধ থাকলো। তো এখন দেখো আমি তোমাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এই আটা রেসিপিটা। তোমরা কিন্তু স্কুল কলেজের টিফিনেও এটা ব্যবহার করতে পারো, অসম্ভব মজাদার হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।